পুজো করতে বসেছি, ও কখন যে ভিডিও করতে শুরু করে দিয়েছে আর আমি জানতেও পারিনি। তো পুজো করছি আর ও এদিকে ভিডিও করছে, সূর্যের আলোটা আসছে, মুখের ছায়াটা পড়ছে, দেখাও যাচ্ছে না ঠিকঠাক, উল্টো পাল্টা করছে আমার সাথে, আর ওই খালি হাসাচ্ছে। আমি আবার দেখলাম, তারপরে দেখছি উল্টো পাল্টা কী সব বক বক করতে থাকছে, আর আমার হাসি পেয়ে গেছে পুজো করতে করতে। কিরম দেখো তো, পুজো করতে করতে হাসে কেউ, আর ওই যে আবল তাবল বলছে, উল্টো পাল্টা মজা করছে, ওই জন্য আমার হাসি পেয়ে যাচ্ছে।
পুজো করতে করতে হাসালে হয়?
আর পুরো দেখো মুখটা বোঝাই যাচ্ছে না, এমন করে ভিডিওটা হয়েছে। পুজো পুজো হচ্ছে আর ও এই পাশ থেকে দেখে খালি মজা করছে, আর এই সূর্যের আলোটা পড়ছে বলে ঠিকঠাক দেখাও যাচ্ছে না। আর কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। আর আমাদের মানি প্ল্যান্টটা দেখো কত সুন্দর জেগে উঠেছে, মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো মানি প্ল্যান্টটা, এখন ও সব পাতাগুলো ছেঁটে দিয়েছে, ডালগুলো ছেঁটে দিয়েছে, এখন খুব সুন্দরভাবে হচ্ছে। এই পুজো হয়ে যাওয়ার পর জলখাবার করব, আর পুজো এবার শেষের দিকেই আমার। আর কি বলবো, এবার তুলসী মন্দিরে যাব, তুলসী মন্দিরে জল দেব, তারপর অন্য কাজ করব। এবার চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ কি হচ্ছে বলো তো? আজকে ওকমা হচ্ছে, সুজির ওকমা জলখাবারে।
তার কাছে না,
এই দেখো হয়ে গেছে সুজির ওকমা, ভালো লাগে খেতে। পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে আর কারি পাতা দিয়ে। গুড মর্নিং, সুপ্রভাত। পুজো টুজো হয়ে গেল, এবার জলখাবারটা খেয়ে নিই, তারপরে দুপুরে খাবার ব্যবস্থা হবে। দুপুরে কি করি দেখি, আগে ও খেয়ে দেয়, ওকে অফিস পাঠিয়ে দিই, তারপরে আমার নিজের মতন করে রান্না বান্না করবো। এগুলো কি সুন্দর জ্বলছে, এগুলো নতুন লাগানো হয়েছে না, দারুণ জ্বলছে, সুন্দরভাবে জ্বলছে।
ওই দেখো আমার রান্নাঘর থেকে বাইরে দেখা যাচ্ছে।
হ্যাঁ বাই, হ্যাঁ
এই যে আমার রান্নাঘর দেখে নাও, মিথ্যে বলছি না। এই এসে গেলাম জানলায়, ওই দেখো বাইরে গাড়ি যাচ্ছে,
ওই জানলা বাইরে গাড়ি যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, ঘর বাড়ি ফ্ল্যাট সব হচ্ছে।
ওদিকে ঘর ফ্ল্যাট সব। ওই দেখো, আর এই দেখো তোমাদের সুতপা।
ঘরে বসে বসে একটু গল্প করতে করতে দুজনায় খাই, খেয়ে তারপরে ও নিজের কাজে বেরোবে, আমি আমার কাজে করব। এক সেট আয়রন হলো, আর এটা কেন করছো?
যদি এটা ভালো না লাগে।
মানে আগে থেকে মাথায় রেডি করে রাখো নাকি?
হুম,
বর্ষাকালেও তাই করো, দুটো তিনটে করে আয়রন করে রেখে দেবে, যদি ভিজে যায় তাহলে ওটা আবার এসে আবার চেঞ্জ করে নেয়।
হুম,
এই জামাটা বেশ দেখতে খুব সুন্দর।
আয়রন করা স্বভাব ছোটো থেকে, ছোটোবেলার থেকেই স্বভাব আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ছোটোবেলা থেকেই স্বভাব আয়রন, আর করো খুব সুন্দর আয়রন।
আয়রন করে
তোমার আয়রন, এই আয়রন করার জিনিস ভেঙে পড়তে আমার তো খুব মায়া লাগে, দুদিন রেখে দেবো তারপর পরবো শান্তি।
হয়ে গেছে
কি সুন্দর আয়রন করলে, এটা পরতে পারবে তুমি?
হুম,
বাবা, আমার চুড়িদারগুলো আয়রন করতে হবে, ভালো লাগে না, বিরক্ত।
করে দেবো কেন কেন উনি বলছিল
না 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 এখন না, এখন করতে হবে না, পরে করে দিও।
এখন না পরে। কেমন হলো?
দারুণ দারুণ, কি সুন্দর হয়েছে, কি ভালো লাগে দেখতে। শুক্তো করবো। এরকম সব সবজিগুলো ধোয়া হলো, পটল পটল বেগুন, মূলো, কাঁচা কলা দিয়ে শুক্তো হবে। এখানে আলু জলে ভিজিয়ে রেখেছি, করলা ধুয়ে রেডি করে রাখলাম। এবার বসাবো রান্না। দেখো এই কাপড়টা আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, এই কাপড়টা আমি বাইরে থেকে নিয়ে এলাম। চলো চলো রান্না বসাই। শুক্তোতে যা যা দেয়, বড়িতে না দিলে ভালো লাগে না, বড়ি তো দিতেই হবে। এগুলো সব আমার আছে ওই বাড়িতে হাতে বানানো বড়ি এগুলো। বেলের শরবত করলাম দু গ্লাস। বেল বেলগুলো কিনে নিয়ে এসেছিলাম, বেলে এমনি বেল একটু খেলাম, খোলাটা খেলাম সামান্য একটু চেঁচে চেঁচে। বেল আর দই দিয়েছি, ঠান্ডা জল, একটু বিট নুন আর দুটো শাকারিন দিয়ে বেলের শরবত করেছি। ব্যাস, চলো এখানে চিয়ার্স করে চিয়ার্স তো হয়ে গেল আমার। বড়ি দিয়ে দিলাম, করলা দিয়ে দিলাম, আর এই দেখো কুমড়ো পাতা সেদ্ধ করেছি, এটাকে ভর্তা করব। এর মধ্যে পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা দিয়ে মাখবো, তেল দিয়ে, খুব ভালো লাগে খেতে। চলো এটা হয়ে গেছে। আরও বেশি কিছু করতে মানা করলো, আর এই খাবার আগে ডিমের অমলেট করবো, ব্যাস হয়ে যাবে। আমার তো রান্না হয়ে গিয়েছে, দেখি কি করি। রান্না হয়ে গেছে, আজকে খাওয়ার আগে ভাজবো। দুর্গা দুর্গা সব নিয়েছো তো? চলো, খালি খালি ভরা, তাহলে মজে বোধ আজকে।
চলে গেল। এগুলো বোধহয় মুছবে, এখানে এই বালতিগুলো রাখা আছে বললাম না, এগুলো মুছতে আসে তো ওরা। আজকে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আজ তাড়াতাড়ি রান্না, অন্ধকার, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। খালি তো রান্না করিনি, একটুখানি শুক্তো করেছি, আর ওই পাতাটা এ করেছি, ঠান্ডা করতে দিয়েছি, ওটা মাখবো পাতাটা। আর কি করবো, ভাত করবো। আর ওই খাওয়ার আগে বললাম ওইটা ভাজবো, ডিমটা ডিমটা ভাজবো, আর কোনো কাজ নাই। আর এই এইগুলো নিয়ে এসছে টুকটাক, বাকি কাজগুলো করবো। এখন তো রান্নাবান্না হয়ে গেল, আর বাকি কাজ টুকটাকগুলো করবো, ওগুলো না করলে হচ্ছে না, ওগুলো করে নিই। আর একটু পারলে একটু আয়রনও করে নেবো। আমার চুড়িদারগুলো একদম আয়রন করা হচ্ছে না, দিয়ে সেই কোচকানো মোচকানো পরে বেরিয়ে চলে যাচ্ছি। চলো ওইগুলো কাজগুলো করি আগে। এ দেখো লাউ পাতা ভর্তা করলাম, পেঁয়াজ শুকনো লঙ্কা তেল দিয়ে মাখলাম, ব্যাস এটা খাবো দুপুরে। আর এই তো শুক্তো হয়েই গেছে। চলো এখন ঢাকা দিয়ে রেখে দিই, এখন আর কোনো কাজ নাই। গ্যাসটা পরিষ্কার করব, তারপর ওই করবো। চলো রেখে দিই, এটা ঢাকা দিয়ে রেখে দিই। একটু শুক্তো নিয়ে খাচ্ছি, খেতে ইচ্ছা করে এই সময় রান্না টান্না হয়ে যায় যখন তাড়াতাড়ি, তখন একটুখানি তরকারি হয়ে গেলে তখন একটু খেতে ইচ্ছা করে, তাই জন্য একটুখানি গরম গরম টেস্টি আলাদা, খুব ভালো বানাই, ভালো লাগছে খেতে। বেশি হাবজি গুবজি আমার বর খাবে না, পোস্ত বাটা, তারপর তোমার আর কি জানো পোস্ত বাটা সর্ষে বাটা এসব দিলে খাবে না, ওই জন্য এমনি প্লেন বড়ি দিয়ে সবজি দিয়ে করেছি। বর বেরিয়ে গেল, তারপরেই আমার রান্না বর থাকতে থাকতেই আমার রান্না হয়ে গেছিলো। বললাম রাতে রান্নাটা করে রেখে দিই, না রাত্রেবেলা রাতেই করবো, এখন করতে হবে না, এখন তুমি রেস্ট নাও। না আমি তো সারাক্ষণ রেস্টই নিচ্ছি, অনেক হেল্প করে দেয়, অনেক কাজ করে দেয়। আর শরীর যদি একটু খারাপ হয় তাহলে তো আমাকে বিছানা থেকে উঠতেই দেবে না, আর ওই জন্য ভয়ে আমি বলি না, কাজ করতে দেবে না, আমার কাজ করতে ভালো লাগে। চলো খাই এটা বসে বসে রসিয়ে রসিয়ে কষিয়ে তারপর ফোন টোন করবো। চলো আমাদের এই করিডোরগুলো মুছতে আসে তিনটে মেয়ে, দিয়ে জল নিতে আসে, যখনই মোছে তখনই জল নিতে আসে, এক সপ্তাহ অন্তর অন্তর বোধহয় মুছতে আসে, কারণ কিছু একটা হবে, আমি অত খেয়াল করিনি। তো ক্যা বানা রে দিদি এরকম প্রায়ই বলে, তো আমারও খুব মায়া লাগে। এমন সময় আসে যে রান্নাটা হয় না, অর্ধেক রান্না হয়েছে, কাঁচা পাকা হয়ে থাকে, তো দেওয়া হয় না। তো আজকে আমার ওই শুক্তোটা হয়ে গেছে, তাই আমি বলি কে বানা রে দিদি, ঠান্ডা জল দিলাম, তা আমি বলছি শুক্তো বানিয়েছি খাবি? দিয়ে বললো হ্যাঁ, তা দে দিজিয়ে। দিয়ে আবার ওখান থেকেই দিলাম, টিফিন কোটোতে, বললো টিফিন কোটোতে দাও, তাহলে আমরা দুপুরে খাবো। তো ওই কুমড়ো ওই যে লাউ পাতার ভর্তা করেছি, ওই যে মাখাটা, আর একটু শুক্তো দিলাম তো কোটোতে ভরে। তো আমাদের তো একটু কম কম হয়েই গেল, আমি যাক একটা মানুষ খাবে আনন্দ করে চাইছি যখন তখন দিলাম, এক কোটো ভরে দিচ্ছি। তো এই জন্য আমাদের কী করবো, তখন আমি ভাবলাম যে একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, আর তো অমলেট করবো, হয়ে যাবে আমাদের, দই টই আছে, অসুবিধা কিছু নাই। আমার চাইলে কেউ চাইলে না আমার খুব ভালো লাগে, আমার দিতে খুব ইচ্ছা করে। তো ওরা বলে, কিন্তু আমি সাহস পাই না, কি জানি নেবে কি নেবে না। তো নিজে থেকে যখন বললো হ্যাঁ দে দিজিয়ে, তখন বললাম না নিবি তো নে, খা খেয়ে দেখ, দিয়ে হলো, বললো হ্যাঁ নেবো, তাই নিয়ে গেল। বললো দুপুরে খাবে ওরা, দুপুরে খাবে, ওই জন্য আমার একটা আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আলু সেদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিলাম। চলো ভালোই হলো। এই আর কি, জলটা ভরলাম, ঠান্ডা জলও ভরলাম, জল ভরে রাখলাম, সব করে রাখলাম, ভাত বসিয়ে দিলাম। এখন আর কোনো কাজ নাই, এখন খালি ঘুরে ঘুরে বেড়াও, ভাতটা হোক একটু পরে আবার করবো। ওরা এই মোছা টোছা করলো, মুছলো, খুব সুন্দর করে মোছে ওরা, পরিষ্কার করে মোছে, দেখবে দাঁড়া দেখাই তোমাদেরকে। কেউ যদি চায় না আমার খুব ভালো লাগে, চেয়ে খেতে চাইলে, মানে খেতে চাইলে কেউ খুব ভালো লাগে। মেয়েগুলো মেয়েটা বলে প্রায় যখনই আসে তখন বলে ক্যা বানা রে দিদি, ক্যা বানা রে দিদি, আর দিতেও পারি না, সেই সময় রান্নাও হয়ে থাকে না। আজকে হয়ে গেছে যখন তখন দিয়া শুক্তো দিলাম, কেন তেতো জিনিস তো শুধু দিতে নাই, আমার মারা বলতো তো একটু কিছু দিতে হয়, তো ওই শাকটা ছিল দিলাম। এরকম নিয়ম থাকে, তো একটুখানি আর অন্য কিছু দিলে ভালো হতো, কিন্তু ছিল না আমার কাছে আর কিছু, রান্না আমি তো বেশি কিছু করিনি, আমাদের মতন করি, ওই জন্য দিতে পারি না। তাই আমি বললাম যখন মুছতে আসবি তখন আমাকে বলিস, তাহলে আমি একটু বেশি করে রান্না করে রাখবো, দেবো। তারপরে না না তা নয়, তাই বললো, লজ্জা পাচ্ছি। যাই হোক দিলাম, যেদিন হবে সেরকম করে দেবো।
ভাত দিয়ে দিয়েছি, আর এসে যা, দই, শাক, আলু সেদ্ধ, ডিমের অমলেট আর এই শুক্তো আমিও নিয়ে নিয়েছি। আর এর মধ্যে শুক্তো আছে, শুক্তোটা আমি নিয়ে নেবো। চলো খেয়ে নি তাহলে। তাই বিকেলে আমি কাপড় কাচতে লেগেছি, এই সময়টাই সময়, ঠিকঠাক সময় কাচতে দিয়ে দিয়েছি। আর এই কটা কাচলেই হয়ে যাবে, এই কটা কাঁচা হোক। এই বৃষ্টি এসেছিলো, দিয়ে আমি বললাম যা কাঁচা আর হবে না। তারপরে দেখছি যে না, রোদ উঠে গেল। চলো কেচেই নি, কাঁচা হচ্ছে না, রোজই আজ কাচবো আজ কাল কাচবো করে কাঁচা হচ্ছে না। চলো কাচাকুচি করে নিই। গুড ইভিনিং। কাপড় টাপড় কাচলাম, আর তোমার এ করছি, একটু যাই ঘুরে আসি। ও বলে চলো ঘুরে আসি, অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি। আজ ওয়েদারটাও বেশ ভালো। প্রথমে বৃষ্টি এলো, তারপর ভাবলাম যে কাপড় কাচবো না, তারপর না সব কাপড় কেচে নিয়েছি। এই দেখো সব কাপড় কাচা হয়ে গেছে। বৃষ্টি আসবে না মনে হচ্ছে, আকাশ তো পরিষ্কারই আছে। ঘুরে আসি, ভালো লাগছে না ঘরে, সারাদিন ঘরে আছি তো। চলো এখন টাইম কটা বাজে? ছটা বেজে গেছে, ছটা বেজে গেছে, এখন বাজে সাড়ে ছটা। চাটাও বললো চা করো, পরে করছি, এখন আর চা করতে গেলে দেরি হয়ে যাবে। চা পরে করবো, এসে করবো, নাহলে বাইরে খেয়ে নেবো। চলো তাহলে ঘুরে আসি, আবার এসে আবার রাত্রেবেলা রান্না বান্না আছে, রান্না রাত্রে কী রান্না করবো দেখি আবার। চলো।
কাল বন্ধুরা বললাম না একটু বেড়াতে যাচ্ছি। বেড়াতে যাওয়ার উদ্দেশ্য মেন হচ্ছে কিছু হার্ডওয়্যার দোকান থেকে জিনিসপত্র কেনার ছিল, সেই টুকিটাকি জিনিসগুলো কিনলাম। এটা একটা বাইরে রাখার পাপোশ, একদম দরজার বাইরে আউটসাইডে। এই পাপোশটা ভালো লাগলো বেশ, ওতে তোমার ওই গ্রেনস করা আছে, ওই অ্যাকুপ্রেশার হবে পায়ে ওই রকম। তারপরে তোমার ওই হ্যাঙ্গিং এটা গামছা টামছা টাওয়াল লাগাবার জন্য বাথরুমে। এটা ডেলো কোম্পানির, ডেলো কোম্পানিগুলো একটু ভালো হয়, মজবুত হয়। এই যা, তো দুটো বাথরুমের জন্য দুটো নিয়ে নিলাম। ওটা সুতপা দেখাচ্ছে, একটা ছোটো বাথরুম একটা। আর এইটা হচ্ছে তোমার ওই ভ্যানিটির কাছে লাগাবো, ভ্যানিটি ইন the sense কি ওইটা তোমার বেসিনটার কাছে যেটা ডাইনিং আছে। এইটা একটা গ্যাস রাখার ট্রলি, গ্যাসের সিলিন্ডার রাখার ট্রলি, ওইটা নিলাম। এগুলো সব ওই ওর সঙ্গে স্ক্রুড্রাইভারগুলো দিল। তারপর তোমার হ্যাঁ গ্যাসের ওই যে আমরা বার্নার চেঞ্জ করলাম, তার ওই তিনটে বার্নারের তলায় যেটা দেয় সেটা নিয়ে আসলাম। ভালো একদম নতুন হয়ে গেল গ্যাসের সিলিন্ডার। এসব টুকিটাকি। তারপর দুধ কিনে আর একটা জিনিসও আমরা খেয়েছি, বলবো না, দুজনে খেয়ে তারপরে এই বাড়ি আসলাম। বাড়ি এসে এইগুলো দেখালাম তোমাদের। আর এই উদ্দেশ্য করেই যাওয়া ছিল কালকে বাইরে। ওয়েদারটা ভালো ছিল, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওই দেখো সুতপা চলছে, ভাল লাগছে খালি পায়ে চলতে, ওর মধ্যে পাটা দিলে খুব ভাল লাগে। আর আমরা ভেবেছিলাম হয়তো মুড়ে থাকবে, কিন্তু না, দেখছি সোজাই আছে একদম জিনিসটা, তাই না?
হ্যাঁ দেখো, আর আমি এটা নিয়ে একটু খেলা করছি, ওইটা নিয়ে মজা লাগছে খেলতে। নিচে চাকা আছে তো, ওই জন্য ওই চাকাটা নিয়ে একটু খেলা করছি। আর এই কালারটা কি ভালো লাগছে, ফটোতে তো আরও সুন্দর লাগছে। এই যেমন ফটোতে দেখছো সেই রকমই একদম কালারটা খুব সুন্দর আর খুব মজবুত। এই ইয়ে গ্যাসের এই ট্রলিটা খুব মজবুত আছে।